আজকে গিয়েছিলাম অনেক আশা নিয়ে রূপপুরে রাশিয়া দেখার জন্য, তবে কি বলবো রে ভাই, আমাদের এত বাঙালি, হ্যাঁ মানে এত বাঙালি যে ওখানে কোনো রাশিয়াই নাই, শুধু বাঙালি আর বাঙালি। তাই বলবো আপনাদের যে বাঙালি দেখতে হলে রাশিয়া দেখার জন্য না, বাঙালি দেখার জন্য হলে যাবেন রূপপুরে। মানে ওখানে এত বাঙালি ভাই, মানে কল্পনাও করতে পারতেছি না। তো যাই হোক ভাই, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। ভাই আমি কল্পনাও করতে পারছিলাম না যে রূপপুরে গেলে এত রাশিয়া দেখতে পাবো। হ্যাঁ মানে যেদিকেই তাকাইতেছি সেদিকেই শুধু রাশিয়া ছাড়া কিছুই দেখতে পারতেছি না।
बड़ा हरामी हो बेटा।
তা আপনারা ঠিক ভালোভাবে দেখতে পারছেন ওখানে অনেক রাশিয়া আছে। হ্যাঁ ও ভাই এটা কোথায়, মনে হচ্ছে যে বিশ্বের অন্য কান্ট্রিতে চলে আসছি। তো যাই হোক ভাই, এখানে থেকে ঘুরে যাব। যাই হোক, তো এখানে তো রাশিয়া দেখতে পারছি না, তো তাও এখান থেকে ঘুরে যাব আজকে, আসেই পড়ছি যখন। তো যাই হোক ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন তারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।